হ্যালো বন্ধুরা, welcome back to my channel, it's Guglu Krishna. আমি সঞ্চিতা, চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? বিশ্বকর্মা পুজো ও 2024, বিশ্বকর্মা পুজোর শুভ সময়, পুজোর দিন এবং পুজোর ফর্দমালা। এই বিশ্বকর্মা পুজোর দিন কী কী কাজ করলে কারখানা বা ব্যবসার উন্নতি হয় এবং বিশ্বকর্মা পুজোর প্রণাম মন্ত্র তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর 2024, 21শে ভাদ্র 1431 মঙ্গলবার পড়েছে। পুজোর শুভ সময় হচ্ছে পুজোর সকাল 7টা 52 মিনিটের পর থেকে 10টা 16 মিনিটের মধ্যে, আবার দুপুর 12টা 40 মিনিটের থেকে 2টো 16 মিনিটের মধ্যে। বিশ্বকর্মা পুজোর ফর্দমালা: সিদ্ধি, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চকুড়ি, পঞ্চরত্ন, আসনাঙ্গরীয়, দুটা মধুবর্গ বাটি, দুইটা মধু জব ও জঙ্গবর্তীয় পঞ্চগব্য ও বরণাঙ্গীয় চন্দ্রমালা, পানের মশলা এবং কর্পূর। ধূপ, ধুনা, প্রদীপ, প্রধান ঘট একটি, দ্বারঘট দুটি, কলা গাছ দুটি, সচেস দাব তিনটি, পঞ্চপল্লব একটি, আম পাতা দুইটি, কুণ্ড হাঁড়ি, দর্পণ, তীরকাঠি, তেকাঠা, সাদা সুতো, ঘটের গামছা, বিশ্বকর্মা ধুতি, বিষ্ণুর ধুতি, আরতি গামছা, পুষ্প, তুলসী, দূর্বা, বেলপাতা, পঞ্চপল্লব, বেলপত্র, ফল, উপকরণ, মিষ্টান্ন, মুড়কি, বাতাসা, দই, নৈবেদ্য, কুচা নৈবেদ্য, থালা, পান। রচনাবলী, কাণ্ড, খোড়, গর্ভঘৃত, হোমের বেলপত্র, বিষ্ণু ডমর ওর সমেত পূর্ণপাত্র, ভোগের দ্রব্যাদি, আরতির দ্রব্যাদি, মূল্য, দক্ষিণা। বিশ্বকর্মা পুজোর দিন ভগবান বিশ্বকর্মাকে অবশ্যই বাতাবি লেবু এবং বোঁদের লাড্ডু নৈবেদ্য হিসেবে দেবেন এবং বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা ঠাকুরের হাতে ঘুড়ি এবং কাশফুল অবশ্যই দেবেন। ব্যবসার উন্নতির জন্য কী কী করলে ব্যবসার উন্নতি হবে এবং মন্দাভাব দূর হবে? যে বিশ্বকর্মা ঠাকুরের কাছে সপ্তদল একটি পদ্মফুল এঁকে নেবেন এবং তার মধ্যে এই সাতটা পাপড়ির মধ্যে সাতটি শস্য দেবেন: চাল, গম, সবুজ কলাই, মুগ ডাল, কালো বিউলির ডাল, ছোলার ডাল এবং মটর ডাল দেবেন এবং পুজোর শেষে সিঁদুর নিয়ে ও তাতে ছিটিয়ে দেবেন এবং পুজোর শেষে সেটি একটি সাদা কাপড়ে মুড়ে দোকানে এনে রেখে দেবেন। এতে ব্যবসার উন্নতি হবে। ব্যবসায় যদি মন্দাভাব হয়ে থাকে তাহলে বিশ্বকর্মা পুজোর দিন একটি নুনের প্যাকেট আপনার মাথার চারিদিকে সাতবার ঘুরিয়ে কোনো অভাবদায়ী ব্যক্তিকে দান করে দিন, তাহলে আপনার ব্যবসার মন্দাভাব দূর হয়ে যাবে। হলো বিশ্বকর্মা পুজোর প্রণাম মন্ত্র জেনে নেওয়া যাক। মন্ত্র হলো দেবস্যং মহাভোগ দেবানাং কার্যসাধনং বিশ্বকর্মা নমস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। তো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজোর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর আমার নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবং বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই। আবার নতুন পর্বে দেখা হবে তোমাদের সাথে, বাই।